Hello friends, good morning. Ritu simple লাইফস্টাইলে তোমাদের welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকে বিছানায় শুয়েছি, তো এবার তোমাদের নিয়ে যাব বাইরে। বাইরে চলো, তোমাদের একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। অনেক দিনের পর আবার ভিডিও দিচ্ছি, দেরি হয়ে গেছে, অনেক সময় হচ্ছিল না দেবার, অনেক কাজকর্ম, অনেক কিছু ঝামেলার মধ্যে এখন আছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, পরে পরে শেয়ার করব। আর দেখো চলে এলাম, তো গামছাটা ভেজা ছিল উল্টে দিলাম। আর দেখো আজকে শাড়ি ব্লগ, তোমরা শাড়ি পরে পছন্দ করো আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো, তোমরা ভালোই বলো, তো তার জন্য বেশি বেশি করে তোমাদের জন্য শুধু আমি শাড়ি পরে ব্লগ বানাই। আর এই দেখো কী জিনিস দেখাবো, দেখো এই যে বাচ্চাগুলো দেখ দিচ্ছ না, এ ডগ বাচ্চা দিয়েছিল, তো তার দুটো বাচ্চা সাতখানা, তো বাচ্চাগুলো মারা গেছে, অসুস্থ, ওষুধ খাচ্ছে কিন্তু বাঁচাতে আর পারছি না। এই দুটো লাস্ট আছে, কি সুন্দর দেখো বাচ্চাগুলো, আর কি কষ্ট হয় মারা যাচ্ছে দেখলে আমার খুব কষ্ট হয় জানো। কি করব, করারও কিছু নেই, ওকে ওদের রোদের মধ্যে রেখেছি। আর তোমাদের একটু শেয়ার করলাম, ওর মা আছে পিছনের বাড়ির, আমাদের পিছনের দিকটা আছে, তো খুব কষ্ট হচ্ছিল ওদের জন্য জানো, কাউকে বাঁচাতে পারছি না। তো চলো ওদের ওরা রোদে থাক, আর আমি এ দেখো এদিকে চলে এসেছি। তো ঘরে যাব, অনেক কাজ আছে, কাজ করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কতটা কি পারবো জানি না। তো চলে এলাম, আগে প্রথমে টেবিলটা পরিষ্কার করব, টেবিলের হাল খুবই খারাপ, সব সরিয়ে টেবিলটাকে ক্লিন করব। সব এলোমেলো হয়ে যাচ্ছে। সকালবেলা বুঝতে পারছো সাড়ে সাতটা আটটার সময় আমি ভিডিওটা বানাচ্ছি, তো অত সব কিছু গোছানো থাকে না আমার সব সময়, তো ওগুলো পরিষ্কার করে নিই। এই যে এগুলো করে রুটি বানাতে হবে, আর টিফিন করতে হবে, দুপুরে রান্না বান্না সমস্ত কিছু, একটু স্কুলে যাব, তো স্কুলে দরকার আছে, একটু যাব, তো এগুলো পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে যাব। তো এই কুকারটা কিনলাম, আগের কুকারটা নষ্ট হয়ে গেছে, তো একটা প্রেস্টিজের কুকার নিলাম। তো এই ইন্ডাকশানেও চলবে, আর আমাদের মানে গ্যাসের মধ্যে, মানে আমাদের মানে গ্যাসেও চলবে, ইন্ডাকশান দুটোতেই চলবে, সেরকম নিলাম। তো ভালোই হলো। আর না কুকারে আমি ভাত করি, তো আমার কুকারের ভাত খেতে ভালো লাগে, তার জন্য এই কুকারটা, আগের কুকারটা নষ্ট হয়ে গেছে, তাতে এটা কিনে নিলাম।
তো এটাতে রান্না করব আজকে, ভাতটা বসিয়ে দেবো, তারপরে যা যা হবার। আর ওটার দিকে টেবিলটা পরিষ্কার করে চলে এসেছি। আর তোমাদের ভয়েস দিচ্ছি কারণ একটা মিউজিক ঢুকে গেছিলো তার জন্য, তো এই জন্যই আমার আগেও এরকম প্রবলেম হয়েছিল, তো তাই জন্য ভয়েস ভয়েসটা সন্ধেবেলা দিচ্ছি। আর দেখো জানালাগুলো খুলে দিলাম, বাইরে রোদ উঠে গেছে অনেকটাই, রোদ মানে হালকা রোদ উঠেছে, মেঘলা হয়ে আছে, এই একটু রোদ উঠছে মেঘলা হয়ে আছে, এরকম ব্যাপারটা। তো আর বিছানা টিছানা পরিষ্কার, সেরকম নোংরা নেই, একটু ঝেড়ে দেবো দিয়ে। আর গাছগুলো জল দিতে হবে, বারান্দায় গাছগুলো অনেকদিন জল দেওয়া হয়নি জানো তো, সেগুলো শুকিয়ে গেছে, আর যত্ন করতে পারি না জানো। নিজের শরীরের যত্ন করব না গাছের যত্ন করব না আমার মানে বাচ্চাদের যত্ন করব, তোমরা তো জানো থাকে ওরা, তো ডগ ক্যাট সব থাকে, ওদের একটু খেয়াল করি, তো তাদের যত্ন করবো। আর নিজের শরীরের যত্ন হয় না, আমার শরীরের অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো সামনে থেকে দেখলে বুঝতে পারতে, ভিডিওর মধ্যে সেরকম বোঝা যায় না, মনে হয় অনেক সুন্দর আছি। তো এ দেখো বারান্দায় জলগুলো গাছে দিয়ে দিচ্ছি, শুকনো হয়ে গেছে একদম। এতে একটু সার দিতে হবে, একরকম সার পাওয়া যায়, তো ওই সারটা দিলে ফুল ফল ভরে যায়, তো সেটা শেষ হয়ে গেছে, তো আবার কোনো দিন আনবো, দিয়ে দেবো। তো ওটা চলে এলাম, জল টল দেওয়া হয়ে গেলো। এবার ইস্ত্রি যাবে, অনেক জমে গেছে, লন্ড্রিতে পাঠাবো সব জামা কাপড়, তো তার জন্য ভাঁজ করে আর একটা ব্যাগের মধ্যে ভরে নেব, ব্যাগে ভরে নেবো। ব্যাগের মধ্যে দিলে অনেকটাই ভাঁজ করে করে দিলে না অনেক জামা কাপড় ভরে যায়, তাই জন্য ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো। আমার তো একদমই হচ্ছে না, আমি যেতেই পারছি না, কোনো কাজই করছি না, ওকে দিয়ে দিয়ে করাচ্ছি। আর বলো না, আমার গাড়ির অবস্থা তো খারাপ করে দিয়েছে ওকে গাড়ি চালাতে দিয়ে। তো এখন আমার বেরোনোটা অনেক কমে গেছে, এখন বেরোতে পারি না, নিজের শরীরেরও অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য সময় দিতে পারছি না। আমি ঘরেই থাকি, সব কাজ ওরা ও করে দেয়, তো ও কাজ করে দিলে অনেকটা আমার এগিয়ে যায়, আমার সুবিধা হয়। তো তাই এগুলোকে ভাঁজ করে ও ব্যাগের মধ্যে পোটলা করে বেঁধে দেবো, মানে পোটলা করে মানে ভাঁজ ভাঁজ করে দিয়ে সাজিয়ে দিলে সুবিধাই হয়। তো এগুলো দিয়ে দিই। আর আমার ইস্ত্রি আছে গো, তা ঘরে আমি ইস্ত্রি করতে আমার কোমরে ব্যথা না, তার জন্য ঝুঁকে কাজ করা বারণ আমার। সব কিছু কাজ যা ওয়েট পাঁচ কেজির বেশি ওয়েট নিতে পারবো না, মানে এ করতে পারবো না, জলের বালতি বলো, কাচাকুচি করা বারণ, কিন্তু কী করবো, এগুলো তো করতে হবে বলো। আর ছেলেরা কি এগুলো পারে বলো? সমস্ত গোছানো হয়ে গেছে, ইস্ত্রি যাবে, এই যে শাড়ি ঠিক করছি, দিয়ে একটু শুয়ে পড়বো, আর পারছি না, হাঁপিয়ে গেছি। তো শুয়ে শুয়ে এই যে তোমাদের টাটা করব। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে, একটা ফ্যান ক্লিনিকের ভিডিও আনবো তোমাদের জন্য, ঠিক আছে? খুব শীঘ্রই আসছে, ঠিক আছে? তো টাটা, সবাই ভালো থেকো।